লক্ষ টাকা। হান্ড্রেড টেন তেইশের মডেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। টিভিএস মেট্রো থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, দশ বছরের পেপার। হান্ড্রেড দশ বছরের পেপার মাত্র পঁয়তাল্লিশ। এটা থাকছে ফোর বি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা বোল্ট চাচ্ছেন, বোল্ট থাকছে মাত্র পঁচাশি হাজার টাকায় বোল্ট পেয়ে যাবেন। এবার আমাদের আরো কালেকশন দেখাবো। প্লাটিনা, এটা একুশের মডেল মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুই বছরের পেপার করা প্লাটিনা মাত্র। আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। বরাবর তো আমরা আজকে আবার লাইভে চলে আসছি। আমাদের নতুন নতুন কি আছে, বিগত কি ছিল, সবই দেখাবো। আশা করি আপনার স্বপ্নের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এজন্য আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, যাতে খান মোটরস থেকেই প্রত্যেকের পছন্দের বাইকটি নিতে পারে। এখন প্রথমে আমরা এমটি ইন্দোনেশিয়ান দশ বছরের পেপার করা এই গাড়িটিতে শুরু করব। একুশ টু একত্রিশ রেজিস্ট্রেশন, মূল মালিক, একত্রিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার। আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। এরপরে থাকতেছে পঁচিশের মডেলের এফআই এবিএস অরেঞ্জ সিলভার গাড়িটি ব্যাংক ড্রপ করা, দুই বছরের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি অনলি মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা রেট দেওয়া আছে। আসলে অবশ্যই দামাদামি করে দেখে শুনে নিতে পারবেন। এরপরে আবারও পঁচিশের মডেলের একটা এফআই এবিএস নেকেড গাড়িটি মাত্র আট হাজার কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র অনলি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, নিজ জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই যার একটা চব্বিশের মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন কিনে নিতে পারবেন। এটা অনলি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা রেট দেওয়া হয়েছে। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। হর্নেট আমাদের কিন্তু দুইটা আছে, এটাও বাইশের মডেল। এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, মূল মালিক থেকে নেওয়া, সাথে সাথেই নাম চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আরেকটা থাকছে চব্বিশের মডেল, দশ বছরের পেপার করা। এই গাড়িটি রেট দেওয়া আছে অনলি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে আরো একটি হর্নেট থাকছে, এটাও তেইশের মডেল, দুই বছরের পেপার করা। এই গাড়িটির রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে মনোটন তেইশের মডেল, এই গাড়িটির রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর আরেকটা থাকছে ডিলাক্স তেইশের মডেল, দুই বছরের পেপার করা, অনলি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর বাইশের মডেলের এফজেড ভি টু, এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে আমাদের এরপরে থাকছে হচ্ছে ফোর ভি, ফোর ভি এটা হচ্ছে বাইশের মডেল, এবিএস ব্ল্যাক কালার। গাড়িটির রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে মাদারীপুরের নাম্বার, ডবল ডিস্ক। এই গাড়িটির রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে পালসার, বাইশের মডেল, দুই বছরের পেপার করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। এটার রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে স্কুটি, পরপর দুইটা সুজুকি। সুজুকির এটা পাবেন মাত্র সত্তর হাজার টাকায়, দুই বছরের পেপার করা আছে। আর মাহিন্দ্রের আরেকটা বাইক আছে, এই গাড়িটি মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে যারা সিবি শাইন চাচ্ছে, দশ বছরের পেপার করা, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে, মাত্র পঁচাশি হাজার টাকায়। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। যারা এক্স ব্লেড চাচ্ছেন তাদের জন্য এক্স ব্লেড আছে, বাইশের মডেল, দুই বছরের পেপার করা। এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে হান্ড্রেড টেন, না এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, দশ বছরের পেপার করা, পঁচিশ টু পঁয়ত্রিশ। এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর তেইশের মডেলের মনোটন, এটাও রেট দিয়েছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই বছর পেপার করা। এরপরে ডিসকভার হান্ড্রেড, এটা এক আর্মি পার্সনের বাইক, আর্মির সার্জেন্ট, এখনো ইঞ্জিন আনটাচ, মাত্র আঠাশ হাজার কিলোমিটার রান করেছে, সাথে টায়ার সবকিছু সাথে আছে। যারা এখনো হান্ড্রেড এর ভক্ত আছেন, যা হান্ড্রেড খুঁজতেছেন, খুবই ভালো কন্ডিশন, তাদের বলবো দ্রুতই যোগাযোগ করে আপনার পছন্দের বাইকটি নিতে পারেন। এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র পঁচাশি হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। পালসার ষোলোর মডেল, মাত্র নব্বই হাজার টাকা। এরপর পালসার থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার, এটাও দশ বছরের পেপার করা, মাত্র পঁয়ষট্টি। হিরো স্প্লেন্ডার থাকছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপর থাকছে লিভো, লিভো থাকছে একুশের মডেল, মাত্র এক পঁচাশি হাজার টাকা। আসলে প্রতিটা বাইক দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় বাইক পাঠাই থাকি, এজন্য আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ঠিকানা কিন্তু বলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে লক্ষ টাকা। হান্ড্রেড টেন তেইশের মডেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। টিভিএস মেট্রো থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার, দশ বছরের পেপার। হান্ড্রেড দশ বছরের পেপার মাত্র পঁয়তাল্লিশ। এটা থাকছে ফোর বি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। যারা বোল্ট চাচ্ছেন, বোল্ট থাকছে মাত্র পঁচাশি হাজার টাকায় বোল্ট পেয়ে যাবেন। এবার আমাদের আরো কালেকশন দেখাবো। প্লাটিনা, এটা একুশের মডেল মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুই বছরের পেপার করা। প্লাটিনা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আঠারো মডেল।
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র পঁয়তাল্লিশ হাজার, দশ বছরের পেপার করা, digital plate, smart card. Discover hundred মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। হাঙ্ক, এটা শোরুম অবস্থা আছে, ডুয়েল ডিস্কের বাইক, বিশের মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা। আসলে প্রতিটা বাইক দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় বাইক পাঠাই থাকি, এজন্য আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। যে কোনো দিক দিয়ে আমাদের এখানে আসার জন্য সুবিধা আছে। ঢাকা থেকে উঠলে মাত্র আড়াই তিন ঘন্টার ভিতরে চলে আসতে পারবেন। এরপর থাকছে পালসার একুশের মডেল, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, দুই বছর পেপার করা। যারা চাচ্ছে থ্রিলার, দশ বছরের পেপার করা, এই গাড়িটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। হিরো স্প্লেন্ডার অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এরপর থাকছে ডিসকভার হান্ড্রেড, মাত্র সত্তর হাজার, দশ বছরের পেপার করা। এরপরে আবারও একটা স্প্লেন্ডার, এটা ব্যাংক ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা। এরপর থাকছে এসএফ, এটাও উনিশের মডেল, দশ বছরের পেপার করা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। আর একটি ব্ল্যাক কালারের এসএফ, এটাও দশ বছরের পেপার করা, এই গাড়িটির রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়তাল্লিশ। এসে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর আরেকটি বাইশের মডেলের মনোটন ব্লু কালার, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে থাকছে আবার কি ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র এক লক্ষ পনেরো, দুই বছরের পেপার করা। আর একটা পালসার থাকছে মাত্র পঁচাশি হাজার টাকায়, দুই বছরের পেপার করা আছে। অ্যাপাচি আরটিআর বাইশের মডেল, এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁচিশ, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে একসাথে দুইটা ফেজার একই কালারের, এটা একুশের মডেল, এটা উনিশের মডেল, এটা রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঁচাশি, আর এটা রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাইরে আমাদের আরো কিছু গাড়ি আছে দেখাবো। এরপরে পালসার থাকছে বাইশের মডেল, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার। আর এক্স এর রেট বলবো না, কিন্তু সুলভ মূল্যে দিয়ে দেবো। হাং দেবো মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার। আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। পালসার থাকছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। ফোর বি এবিএস থাকছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আর যারা পালসার চাচ্ছেন রেড কালারের, এই গাড়িটি নিতে পারেন, এক ডাক্তার সাহেবের গাড়ি, দশ বছরের পেপার করা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পালসার পেয়ে যাবেন। আজকে এই বাইকটি ঢুকছে, দ্রুতই খান মোটরসে যোগাযোগ করে নেবেন। আগামীতে আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে সবাই খান মোটরস থেকে বাইক নিতে পারে। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে একদম, এই যে এই পাশে থানা, এই পাশে আমরা, এদের ডাক বাংলার ভবন। যারা দূর থেকে আসবেন এই ডাক বাংলার ভবনে থাকতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।